জীবনে কাউকে দুঃখ দিয়ে নিজের সুখ খুঁজে নেওয়ার থেকে নিজে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। কারণ মানুষের অভিশাপ খুব খারাপ। মানুষের অভিশাপ যদি একবার লেগে যায় তাহলে দুঃখের কোনো কুল কিনারা থাকে না। হারিয়ে ফেলার শোক যদি কেউ একবার কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার তার প্রতি আর কোনো মায়া ভালোবাসা থাকে না। দূরের ঝড় আসলেও পূর্বাভাস পাওয়া যায়, অথচ এত কাছের থেকেও মানুষ কষ্ট দেয় যার কোনো পূর্বাভাস কখনোই পাওয়া যায় না। যারা বলে বাস্তবতা খুব কঠিন, তারাই একদিন দেখিয়ে দেয় বাস্তবতা কতটা কঠিন। একটা কথা কি জানো তো, অতিরিক্ত আসলে কোনো কিছুই ভালো না। মানুষ বিচ্ছেদের পর যে সুখ খোঁজে, সেই সুখ যদি মানুষ আগে থেকেই খুঁজত তাহলে জীবনে এতটা কষ্ট পেতে হতো না। জীবনে সব কিছু ছেড়ে দিলেও হাসতে কখনো ভুলে যেতে নেই, কারণ এ জগতে কাঁদানোর মানুষ অনেক আছে, কিন্তু হাসানোর মানুষের খুব অভাব। এই পৃথিবীতে সব কিছু পরিমাপ করা গেলেও এক ফোঁটা অনুভূতি মিশ্রিত চোখের জলের পরিমাপ কখনোই করা যায় না। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে তুমি অন্ধ প্রমাণ করে নিজেকে খুব চালাক ভেবো না। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করত সে আসলেই তোমাকে ভালোবাসত, আর তার ভালোবাসার মূল্য তুমি কখনোই বোঝনি। এক প্রহর আনন্দে কাটলেও একটা ঋতু কেটে যাবে বিষণ্ণতায়, দুঃখে, কষ্টে। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে একবার ভেবে নিও, সেই কষ্টটা যদি তুমি পাও তাহলে তোমার কেমন লাগবে। এই পৃথিবীতে রক্তের সম্পর্ক খুবই কঠিন, তবে রক্তের সম্পর্ক বলতে আজ আর কিছুই নেই। খালি পকেটে পৃথিবীটাকে চেনা যায়, ভয়ানকভাবে চেনা যায়, আর তখনই বোঝা যায় রক্তের সম্পর্কের সম্পর্কটা। জীবনে এক পর্যায়ে এসে বুঝতে পারলাম সব থেকে ভালো মুহূর্ত আমি অনেক আগেই পার করেছি, যখন জীবনের কোনো মানেই বুঝতাম না, জীবনে কোনো অভাব ছিল না, কোনো চাওয়া পাওয়া কিছুই ছিল না। কোন মানুষটা তোমার জন্য সঠিক এটা বোঝার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়ে না।
অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষ আসলেই বোঝা যায়, আর অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষেরও দরকার আছে। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাতে হাত রাখো যা কখনো তোমাকে ছেড়ে যাবে না। অন্তত নিজের মূল্য বুঝে নাও, যার কাছে তুমি মানসিক শান্তি পাও তার কাছেই নিজেকে সোপর্দ করো। যে মানুষটাকে জীবনের থেকেও বেশি ভালোবাসা হয় সেই মানুষটাই একদিন কষ্ট দিয়ে চলে যায়। এটাই তো বাস্তবতা। জীবনে মায়া ত্যাগ করতে শেখো, জীবনে অতিরিক্ত আশা করো না, জীবনে অর্থ উপার্জন করতে শেখো, নিজেকে সময় দাও, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করো, তাহলে জীবনে উন্নতি করতে পারবে। একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া যায়, তাল মিলিয়ে চলা যায়, তবে খুশির সময়টা খুবই ক্ষীণ হয়ে থাকে। পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বুঝতে পারে কাউকে হারানোর কষ্টটা কতটা ভয়ানক। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রেখে দাও, ভরসা করবে যার উপরে সেই মানুষটাই কিন্তু তোমাকে ছুঁড়ে ফেলবে। তাই কারো সাথে নিজের অনেক গোপন কথা শেয়ার করো না। স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে মানুষ একটুও সময় নেয় না। বেশিরভাগ ক্ষেত্রেই সম্পর্কের গুরুত্বটা যে বেশি দেয় সেই মানুষটাই বেশি কষ্ট পায়, আর বিচ্ছেদের অসহ যন্ত্রণা সেই মানুষটাকেই বেশি ভোগ করতে হয়। যে মানুষটি সম্পর্কে জড়ানোর আগে প্রতারিত হওয়ার ভয়ে সম্পর্কের প্রতি অনাগ্রহী ছিল, সেই মানুষটাকে তুমি সব কিছু শিখিয়ে কখনো কষ্ট দিও না। তোমাকে বিশ্বাস করা আমার কর্তব্য ছিল, তাই তোমাকে চোখ বন্ধ করেই বিশ্বাস করেছিলাম, আর বিশ্বাসটা রক্ষা করার তোমার দায়িত্ব ছিল, কিন্তু তোমার দায়িত্ব তুমি এক বিন্দুও পালন করনি। তাই আজ হয়তো আমার জীবনটা কষ্টে নিমজ্জিত। যারা প্রচণ্ড রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো আসলে কেউ থাকে না। আগে ভেবে নাও কেন তার সাথে তোমার ঝগড়া হয়, কেন ভালোবাসার মানুষের সাথে এত বেশি মান অভিমান হয়। যদি তুমি উত্তরে পেয়ে যাও তোমার ভালোবাসার মানুষটি বিনা কারণেই অনেক বেশি মান অভিমান করে, তাহলে বুঝে নিও তোমাকে সে ভালোবাসে না, তোমার কাছ থেকে দূরে যেতে চায়।
যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে, আজ নয়তো কাল। আমি বুঝি না মানুষের কিসের এত অহংকার, কেন এত বাহাদুরি, কিসের জন্য মানুষ মিথ্যা অহংকারে ডুবে আছে এটাই বুঝি না। মানুষ কেন বোঝে না মানুষের জীবনের এক সেকেন্ডের নাই ভরসা। তুমি হয়তো তোমার জীবনকে ঘৃণা করছো, তুমি জীবনে যা চেয়েছো তাই হয়তো পাওনি বলে। তবে ভেবে দেখো, তুমি আজ যতটা সুখে আছো তার থেকেও হাজার হাজার গুণ কষ্টে অনেক মানুষ আছে। তাই নিজেকে ভালোবাসতে শেখো। কারো সৌন্দর্য দেখে সিদ্ধান্ত নিও না, পৃথিবীর সবথেকে বড় বোকামি করবে। বুদ্ধিমান তারাই যারা সবসময় মানুষের হৃদয় দেখে তার সৌন্দর্যের বিচার করে। একটা মানুষ যখন বুঝে যাবে তুমি তাকে ছাড়া চলতে পারছো না, তখন সেই মানুষটাই তোমাকে অসহ্য কষ্ট দেবে আর তোমাকে ছেড়ে চলে যাবে। ভালোবাসার মানুষটা শত ভুল করলেও তাকে ক্ষমা করে দিতে হয়, কিন্তু ভালোবাসার মানুষটা যদি তার ভুলের জন্য একটুও অনুশোচনা না করে, তাহলে বুঝে নিও সেই মানুষটা তোমার ভালোবাসার মানুষই নয়। ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল খুব ভাগ্যের ব্যাপার। কে কাকে কতটুকু ভালোবাসে তার উপর সম্পর্ক নির্ধারিত হয় না। সম্পর্ক নির্ধারিত হয় কে কাকে কতটুকু শ্রদ্ধা, সম্মান এবং ভক্তি করে। কেউ যদি তোমাকে ভালো না বলে তার জন্য মন খারাপ করার কোনো কারণ নেই। এই জীবনে সবাই সবার কাছে প্রিয় হতে পারে না, এই জীবনে সবাই সবার কাছে আপন হতে পারে না। কারো খারাপ সময় এলে তাকে কখনো আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। সম্পর্কে ঝগড়া, কষ্ট, রাগ, অভিমান সবই থাকবে, এগুলো কখনো ছেড়ে যাওয়ার কারণ হতে পারে না। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে অশ্রু ফেলতে হয়, খুব নীরবে। কিছু সময় আছে একাকিত্বকে আপন করে নিতে হয়, কিছু দুঃখ আছে নীরবে সহ্য করতে হয়। কারো কাছে অসহ্য হয়ে ওঠার আগে নিজেকে একাকিত্ব রাখো, তাহলে কষ্টটা অনেক কম হবে। অপরের খারাপ চাইলে নিজের কখনো ভালো হয় না।
আর অপরের ভালো চাইলে নিজের কখনো খারাপ হয় না, এটাই বাস্তবতা। তবুও এই পৃথিবীতে কেউ শান্তিতে নেই, কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তির অভাব। চালাকি করে কাউকে বোকা বানানো খুবই সহজ, কিন্তু আমি আজও কাউকে বোকা বানাতে পারিনি, কারণ সবাইকে বিশ্বাস করে নিজেই ঠকেছি। আমি আজ আমার কষ্টটাকেই আপন করে নিয়ে একাকিত্ব জীবন বরণ করেছি, যেন কেউ আমার অশ্রু দেখতে না পায়, তাই নিজেকে লুকিয়ে রেখেছি। যখন অর্থ থাকে তখন সবাই কেমন যেন আপন হয়ে যায়, আর যখন অর্থ না থাকে তখন রক্তের সম্পর্কটাকেও মানুষ অস্বীকার করে, আর এটাই বাস্তবতা।